বেশ কিছুদিন ধরে আমাদের dharmanagar থানার যে বর্ডার, বাংলাদেশ বর্ডার এরিয়াতে বিএসএফ পুলিশ কন্টিনিউ টহলদারি চলছে, নাইট পেট্রোলিং চলছে এবং টাউটসদের বাড়িঘর আমরা কন্টিনিউ রেড চলছে এবং তাদের উপরে আমরা কড়া নজরদারি চলছে। তারই একটা অঙ্গ হিসেবে গতকালকে সন্দেহজনকভাবে দুইজন টাউটকে ধরা হয়েছে এবং সাথে পুলিশ ছিল এবং এইখানে রাগনার বিইউপিতে তাদেরকে ইন্টারোগেশনের মাধ্যমে একজন বাংলাদেশিকে আমরা রিকভারি করতে সক্ষম হয়েছে, একজন বাংলাদেশি ধরতে সক্ষম হয়েছে এখানে রাগনার বিএসএফ বিইউপি এবং লাস্ট পুলিশ। আমরা তাদের বিরুদ্ধে আইপিপি অ্যাক্টে এবং বিএনএসএস দ্বারা টোটাল চারজনের বিরুদ্ধে আমরা মামলা নিছি এবং এই মামলার যাদের বিরুদ্ধে আমরা মামলা নিছি একজন হলো হ্যাপি দেব, আলমাস মিয়া এবং অঞ্জনা দাস, কৃষ্ণচন্দ্র দেব। এই চারজনের বিরুদ্ধে আমরা মামলা নিয়েছি এবং তাদেরকে আজকে আমরা কোর্টে পাঠাচ্ছি।
চারজনের মধ্যে কয়জন বাংলাদেশি এবং কয়জন ভারতীয়?
চারজনের মধ্যে আমরা এখন পর্যন্ত একজন বাংলাদেশি পাইছি, আর বাকিরা ইন্ডিয়ান টাউটস বা হারবারার হিসেবে তারা এখানে কাজ করছে।
বা বাংলাদেশি যে, ওনার নাম কি?
ওর নাম হলো গিয়ে হ্যাপি দেব।
হ্যাপি দে।
হ্যাপি দেব হিসেবে।
উনি বাংলাদেশের কোথাকার বাসিন্দা?
এটি ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা জানাচ্ছি।
স্যার, ওনাদের সাথে বাংলাদেশের কোনো নথিপত্র পাওয়া গেছে কি বা অন্য টাকা পয়সা কিছু পাওয়া গেছে কি ওনার সাথে?
না, এখন আমরা রিকভারি করতে পারছি না।
রিকভার হয়েছে। স্যার, বিএসএফ আজকে দিয়েছে আপনাদের কাছে না গতকালকে দিয়েছে?
হ্যাঁ, আজকে বিএসএফ আমরা আমাদের কাছে হ্যান্ড ওভার করছি।
আজকে সকালে।